এবার নিমফুলের মধু ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী অহনা দত্ত, মানে সবার প্রিয় মিশকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু নাম ভূমিকায় রয়েছে Pallavi Sharma আর Rubel Das. টিআরপিতে দ্বিতীয় স্থানে রাজ করছে এই ধারাবাহিক। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয় বিয়ে হয়ে যায় বর্ষার, এরপরই বিপদে পড়ে পর্ণার শ্বশুর মশাই। তিনি একজন সৎ কর্মী, তাই অপরাধীরা তাকে অসৎ কাজ করতে বলেছিল, কিন্তু পরে তাকে ফাঁসিয়ে দেয়। পর্ণা তার শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণ করে। সম্প্রতি গল্পে দারুণ টুইস্ট অপেক্ষা করছে। সম্প্রতি অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে অভিনেত্রী অহনা দত্ত মানে মিশকা। শোনা যাচ্ছে নতুন ধারাবাহিকে খল চরিত্রে ফিরবে এই অভিনেত্রী। তবে তার আগে এবার কয়েকটা পর্বের জন্য নিমফুলের মধু ধারাবাহিকে দেখা যাবে এই অভিনেত্রীকে। একটা ক্যামিও চরিত্রে মাত্র 10টা পর্বের জন্য ফিরবে তিনি। তো বন্ধুরা, এই খবরটা জেনে তোমাদের কেমন লাগলো? এবার মিশকা মানে অভিনেত্রী অহনা দত্ত একটা ক্যামিও চরিত্রে নিমফুলের মধু ধারাবাহিকে ফিরছে। এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।